প্রিয় চাকরি প্রিয় ভাই বোনরা, কাছে দূরে যে যেখানে বসে আজকের ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ ও শুভেচ্ছা। তো দেখতে পাচ্ছেন যে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন dncc এর বিভিন্ন পদের নিয়োগ পরীক্ষার চূড়ান্ত ফলাফল প্রকাশ করেছে। চলুন দেখা যাক বিস্তারিত। তো আমি আপনাদের সুবিধার্থে একটু জুম করে দেখাচ্ছি, খেয়াল করবেন। তো দেখতে পাচ্ছেন যে বিজ্ঞপ্তি এটি সাতাশ তারিখে প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি দেখতে পাচ্ছেন ঢাকা উত্তর সিটি কর্পোরেশন বিগত নয় তিন দু হাজার বাইশ তারিখ এত নম্বর তারিখ জারিকৃত নিয়োগ বিজ্ঞপ্তির মতে নিম্নবর্ণিত পদসমূহের নিয়োগের জন্য সুপারিশকৃত প্রার্থীদের তালিকা প্রকাশ করা হলো। তো দেখতে পাচ্ছেন এখানে রোল নাম্বার এবং নাম দেওয়া আছে। আপনারা নিজ দায়িত্ব সেটা নামটা দেখে নেবেন, কেননা যে কোনো কিছু যেন ছুটে না যায়। খবর দেখতে পাচ্ছেন যে সহকারী প্রকৌশলী বিদ্যুৎ পদ সংখ্যা হচ্ছে ছয়টি। এখানে দেখতে পাচ্ছেন রোল নাম্বার এবং নাম দেওয়া আছে, নিজ দায়িত্ব সেটা দেখে নেবেন, যে খেয়াল রাখবেন যেন কোনো কিছু ছুটে না যায়। কর্ম দেখতে পাচ্ছেন প্রকৌশলী প্রকৌশলী যান্ত্রিক পদ, এখানে রোল নম্বর দেওয়া আছে এবং নাম দেওয়া আছে, আপনি নিজ দায়িত্ব সেটা দেখে নেবেন। ঘর দেখতে পাচ্ছেন সহকারী স্বাস্থ্য কর্মকর্তা পদ সংখ্যা হচ্ছে পাঁচ। এখানে বিভিন্ন রোল নম্বর এবং যে চার্জ পেয়েছে তার নাম দেওয়া আছে, আপনারা নিজ দায়িত্ব সেটা দেখে নেবেন, খেয়াল করবেন যাতে কোনো কিছু ছুটে না যায়। তো এই ছিল আজকের মতো, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।